আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে বহু পরীক্ষিত এবং অত্যন্ত ফলদায়ক একটি আমল আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, শেষ ভরসা হিসেবে এই আমলটি করুন। চিন্তা, পেরেশানি, সমস্যা এটা জীবনের একটি অংশ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, অতএব কষ্টের সঙ্গেই তো আরাম আছে। সূরা আল ইনশিরাহ আয়াত নম্বর 5। আরও বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা আল ইনশিরাহ আয়াত নম্বর 6। অর্থাৎ একই কথা মহান আল্লাহ তাআলা দুইবার উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা চান মানুষ যেন বিপদে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে না যায়, তারা যেন আল্লাহকে স্মরণ করে। তাই মানুষের প্রতিপালক, মানুষের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা এই কথা কোরআনে বলে দিয়েছেন। বিপদ আপদ সব সময় থাকে না, দুঃখ কষ্ট মানুষের জীবনে আসে, আবার চলেও যায়। অবশ্যই কষ্টের পর স্বস্তি আসবে, ইহা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এজন্য বান্দা যখনই সমস্যায় পতিত হয়ে আল্লাহকে স্মরণ করে, তখন আল্লাহ তাআলা তার বান্দার ডাকে সাড়া দেন। যদি আপনার সামনে এমন কোনো কাজ চলে আসে যা অনেক কঠিন, হবে হবে কিন্তু হচ্ছে না, যা করার জন্য আপনার সকল চেষ্টাই ব্যর্থ হয়ে যাচ্ছে, কিন্তু কাজটি হওয়া আপনার জন্য খুবই দরকার, বা আপনি কোনো কঠিন সমস্যায় পড়েছেন, সেই সমস্যা থেকে কোনোভাবেই সমাধান করতে পারতেছেন না, ক্রমশ সমস্যা আরও জটিল হয়ে যাচ্ছে, তাহলে আপনি আল্লাহ তাআলা একটি পবিত্র নামে আমল করুন। ইনশাআল্লাহ আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনার দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজটিও হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা আরাফ এর মধ্যে বলেছে, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, তোমরা তাকে সেই নামেই ডাকো।
মনে রাখবেন, আল্লাহ মহা ক্ষমতাশালী। আল্লাহ সমস্যা দেন, আবার সমাধানও করেন মহান আল্লাহ তাআলা। তাই মহান আল্লাহর দেখানো পথে আমল করে আল্লাহকে রাজি খুশি করে আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। আমলটি কিভাবে করবেন নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম 7 বার দরুদ শরীফ পড়বেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই হবে, কিন্তু দরুদে ইব্রাহিম পড়লে সবথেকে বেশি ভালো হয়। তারপর 707 বার আল্লাহ তাআলার একটি নাম ইয়া মাতিনু, অর্থ ক্ষমতাশালী, 707 বার ইয়া মাতিনু পড়ে তারপর আবার 7 বার দরুদ শরীফ পড়বেন। প্রথমে যে দরুদ শরীফটি পড়েছিলেন শেষেও সেই দরুদ শরীফটি পড়বেন। 70 দিন এভাবে আমলটি করবেন। প্রতিদিন একই নির্দিষ্ট সময়ে আমলটি করতে হবে। এই আমলটি করার প্রথম দিন থেকেই আপনার সমস্যা দূর হতে থাকবে, সমস্যা কমতে শুরু করবে। আর তা না হলে আমল পরিপূর্ণ হওয়ার পর আপনার সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে। আর যদি খুব বেশি পেরেশানিতে থাকেন তাহলে আরেকটি নিয়মেও আমলটি করতে পারেন। সকালে ফজরের নামাজের পর কিবলামুখী হয়ে বসে সূর্য উদিত হওয়া পর্যন্ত ইয়া মাতিনু পড়তেই থাকুন, কোনো গণনা ছাড়াই আল্লাহ এই নামটি পড়তেই থাকুন। ইনশাল্লাহ কিছুদিন এভাবে আমলটি করার পর কষ্ট, পেরেশানি, দুঃখ দূর হয়ে যাবে। অনেকেই এই আমলটি করেছেন, 21 দিনের মধ্যেই ফলাফল পেয়েছেন। সকল কঠিন কাজ সহজ হয়ে গেছে, সকল সমস্যার সমাধান হয়ে গেছে। মহান আল্লাহর উপর ভরসা করে আল্লাহর এই নামে আমলটি করুন। ইনশাআল্লাহ আপনারও কষ্ট, সমস্যা, পেরেশানি দূর হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।